Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেক ভালো থাকার কারণ তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। আজকে কিন্তু আমার স্বামী স্পেশালি রান্না বান্না করছে। রান্না বান্না মানে একটা স্পেশাল আইটেম আর কি। সত্যি কথা বলতে আমিও কিন্তু জানতাম না যে ছাদের উপরে রান্না বান্না হচ্ছে। আমি কিন্তু পরে এসে দেখলাম যে রান্না চলছে। আর এখানে পুরো ক্যামেরার কাজটা বাবুদা করে দিয়েছে, আর পুরো ভিডিওটাই সুমিতি করেছে। যেহেতু আমাদের ঘরের পেছনে এখানটা পিকনিক হচ্ছিল, প্রচণ্ড জোরে জোরে মিউজিক বাজছিল, যার জন্য কিন্তু পুরো ভিডিওটাই আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। হ্যাঁ জানি সুমিতের ভিডিও সুমিত ভয়েস ওভার দিলে হয়তো একটু ভালো লাগতো শুনতে, কিন্তু কিছু করার নেই, তোমরা তো জানোই কেমন মানুষ, ও ভয়েস দেবে সেটা তো অসম্ভব ব্যাপার। যাই হোক, সুমিত কিন্তু নিজের কাজ নিজেই করতে বেশি পছন্দ করে। ও যদি রান্না বান্না করে তাহলে ও কারোর হেল্প চায় না, ও সমস্তটা নিজেই গুছিয়ে নেবে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ, ও কিন্তু এখানে সে একটা তাওয়া মতন নিয়েছে, সেটায় কাঠ দিয়ে আগুন ধরিয়ে নিয়েছে, আর মশলা কিন্তু বেটেই রান্না করে। সত্যি কথা বলতে আমরা যখন চাকদা থাকতাম আমরা খুব কম গুঁড়ো মশলা খেতাম, একদম কম। সবসময় আমরা চেষ্টা করতাম বেটেই খেতে, তো আমরা সারাক্ষণ বেটেই রান্না করতাম, সেটা আলাদাই টেস্ট ছিল। তো সুমিত কিন্তু এখানে যখনই রান্না করে ও চেষ্টা করে মশলা বেটেই রান্না করার। তো যে যে সমস্ত মশলা লাগবে চিকেনে সমস্ত কিন্তু এখানে বাটাবাটি শুরু হয়ে গেছে। যদিও ও আমাকে এগুলো বেটে দিতে বলতো তাহলে কিন্তু আমি পারতাম না, কারণ সেদিনকে ছিলাম আমি অনেকটা ব্যস্ত। কারণ সেদিন ছিল হলো সানডে। তো সানডেতে তোমরা যেমন জানো আমি সকালে ডান্স ক্লাস করি, বাড়ি আসি, কিন্তু আবার বিকেলবেলাও যাই ডান্স ক্লাস করতে। তাছাড়াও এখন মেয়ের স্কুল টিউশন সমস্ত কিছু শুরু হয়ে গেছে, আমি একটু একটু বেশি বিজি থাকবো। তো ও আমাকে বলেও নি, আর আমিও সেদে কিছু করিও নি। মামামকে ওপর থেকে স্নান করিয়ে নিয়ে আমি নিচে চলে গেছি। এখানটা কিন্তু সুমিত কাজ নিজের মতন করছে। আর চিকেনটা কিন্তু নর্মাল চিকেন হবে না, যেমন তোমরা অলরেডি প্রিপারেশন দেখেই বুঝে গেছো। আজকে কিন্তু হতে চলেছে সুমিতের স্পেশাল হান্ডি চিকেন। হ্যাঁ, সুমিত কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করছে, কিভাবে কি করছে তোমরা দেখো। সবার প্রথমে কিন্তু আদা, রসুন, জিরে, যারও যা যা মশলা লাগবে চিকেনে নর্মালি সেই সমস্ত মশলা কিন্তু ও এখানে বেটে নেয়। বেটে নেওয়ার পরে কিন্তু চিকেনগুলো এখানে দিয়ে দেয় ম্যারিনেশন করার জন্য। আর এখানে কিন্তু ও এক্সট্রা করে কোনো টক দই ইউজ করেনি। আর যে যে সমস্ত আরও জিনিস লাগে যেমন টমেটো, তারপরে পেঁয়াজ, এগুলো কিন্তু ও একসাথেই কিন্তু মেখে নেয়। ও কিন্তু আলাদা করে ভাজেনি, পেঁয়াজটাও ভাজেনি, একসাথেই চিকেনের সাথেই মশলার সাথে একবারে মেখে নিল সমস্তটা। তারপরে কিন্তু ও এবার হলুদ দিয়ে দিল। তারপরে আর যা যা গুঁড়ো মশলা ছিল আর কি সমস্ত কিছু কিন্তু ও দিয়ে দিল। যেমন এখানে দেখো তোমরা, এখানে লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার কাঁচা সর্ষের তেল। আমার যতদূর মনে হচ্ছে ও পুরোটাই কিন্তু এখানে মেখে তারপরে একবারে হাঁড়িতে দেবে। যদিও আমি কিন্তু এই যে ভয়েস ওভার দেওয়ার সময় ভিডিওটা দেখছি, আমি আগে ভিডিওটা দেখারও সময় পাইনি। আর এখানে দেখো কতটা পরিমাণে নুন দিয়ে দিল। আর সত্যি কথা বলতে রান্নার মধ্যে না সবচেয়ে ইম্পর্টেন্ট এটা যে পরিমাণটা, কতটা কি পরিমাণ দিতে হবে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি জানি কোন সবজিতে কোন তরকারিতে কোন মশলাটা যাবে, বাট কতটা করে যাবে এটা ঠিক মতন বুঝতে না পারায় কিন্তু আমার তরকারিটা খুব একটা ভালো হয় না। এটা আমি স্বীকার করি ভাই, আমি কখনো বলি না যে আমি খুব সুন্দর রান্না করতে পারি, আমি সবসময় স্বীকার করি আমি ভালো রান্না করতে পারি না। তো যাই হোক, এখানে কিন্তু কয়লার আঁচের উপরে সুমিত এখানে ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছে। হাঁড়িটা অনেকক্ষণ আগেই বসিয়েছে, তারপরে কিন্তু দিয়ে দিয়েছে তেল। তেলটাতে কিন্তু ভালো করে গরম করে নিয়েছে ও, আর ভালো করে হাঁড়ির চারোদিকে তেলটাও লাগিয়ে নিয়েছে। তারপরে কিন্তু যে আগুনটা ছিল ওইটার থেকে হাঁড়িটা নামিয়ে তারপরে এখানে যে সমস্ত ফোড়ন লাগে সেই সমস্ত ফোড়নও দিয়ে দিয়েছে। কি কি ফোড়ন লাগে নর্মালি এটা সবাই জানে, তো সেই সমস্ত কিছু দিয়ে তারপরে এখানে ভালো করে নেড়ে নিচ্ছে। আর ভাই সাহাব, এ যে কখন কখন রান্না করেছে আমি কিচ্ছু টের পাইনি। আমার এখন মনে হচ্ছে আমি ছিলামটা কোথায়। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে ফোড়নটা হয়ে যাওয়ার পরে সুমিত আবার কয়লার আঁচের উপরে কিন্তু হাঁড়িটা দিয়ে দিয়েছে, আর এখানটা ভালো করে সেটিং করে নিয়েছে যাতে ওর চিকেনটা কোনো দিকে কোনোভাবে হেলে দুলে পড়ে না যায় আর কি। তারপরে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ সুমিত যেটা ম্যারিনেশন করে রেখেছিল চিকেনটা, সেটা কিন্তু এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছে। ও বেশি করেনি, ও কিন্তু যেহেতু প্রথমবার হান্ডি চিকেন ট্রাই করছে একদমই অল্প করে করেছিল। 4টে পিস নিয়েছিল চিকেনের, বেশি নেয়নি। আর এছাড়া বাড়িতেও আজকে চিকেন হয়েছিল, সেখান থেকে কিন্তু নিয়েও এক্সপেরিমেন্ট করেছে। তো সমস্ত ম্যারিনেশনের জিনিসগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু একটুখানি জল দিয়ে দিয়েছে, একদম হালকা পরিমাণে, একদম অল্প একটু জল দিয়ে দিয়েছে।
সমস্ত কিছু দেওয়ার পরে কিন্তু মাটির যে ঢাকনাটা আছে হাঁড়ির, সেটা কিন্তু লাগিয়ে দিল সুমিত এখানটা। আর এখন কিন্তু রাখা হবে বেশ খানিকক্ষণ সময়, যেহেতু এখানে কয়লার আগুনে আমরা কাজ করছিলাম তো অনেকক্ষণ ধরেই কিন্তু রাখতে হবে। এখানে কিন্তু সুমিত চারপাশটা ভালো করে দেখে নিয়েছিল সব জায়গাটা আগুন ধরেছে কিনা ঠিক মতো। তো 20 মিনিট পরে কিন্তু সুমিত গিয়ে আবার এটা আস্তে করে হাঁড়ির ঢাকনাটা সরিয়ে দিল, ভেতরে কতটা হয়েছে সেটা দেখার জন্য। এখানে একটা চামচও নিয়ে নিয়েছে যাতে নিচে না লেগে পড়ে। আর খুব ভাগ্যবশত এখানে কিন্তু হাঁড়ির নিচে একটুখানিও লাগেনি। আর তোমরা যেরকম দেখতে পাচ্ছ এখনো খানিকক্ষণ হবে এটা চিকেনটা দেখে যা মনে হচ্ছে। তো চলো এটা কিন্তু আবার সুমিত ঢাকা দিয়ে দেবে, আর দেখে তোমরা বুঝতেই পারছো কতটা টেস্টি হতে পারে।
আর তারপরে কিন্তু সুমিত এটা ঢাকা দিয়ে চলে গেছিলো স্নান করতে। তো ও স্নান টান করে কিন্তু আবার এসে এটা কিন্তু উল্টালো। আর তোমাদের বলবো, তোমরা যদি কাঠের জালে করো তাহলে কিন্তু একটু অল্প সময় রাখতে হবে, যেহেতু এটা কয়লার জালে করা হয়েছে যার জন্য কিন্তু এটা নিচ থেকে ধরেনি, কিন্তু কাঠের জাল হলে কিন্তু নিচ থেকে ধরে যেত। তো আগুন জ্বালানোর পরে যে ধোঁয়াটা ওঠে না, সেটাই এটা কিন্তু পুরো ভালো হয়, মানে কাঠের ধোঁয়া আর কি, যেটা আমি তোমাদের বলতে চাইলাম। আর গ্যাসে করলেও হয়, কিন্তু নিচে লেগে ধরার একটু ভয় থাকে আর কি। আর সবার শেষে কিন্তু একটু চই ঝাল দিয়ে দিল। চই ঝাল আমার খুব একটা পছন্দের না, কিন্তু সুমিত বেশ ভালো খায় চই ঝালটা, তো চই ঝাল দিয়ে দিয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ, ওয়াও, দেখেই জিভে জল চলে এসেছে। আর সবার শেষে কিন্তু গরম মশলা দিয়ে এখানে নামিয়ে দিল।
আর আমরা সবাই কিন্তু বাড়ির একটু একটু করে খেয়েছিলাম, বাট কারোর কাছ থেকে কিন্তু রিভিউ নেওয়া হয়নি তখন আর। তো হেব্বি ভালো হয়েছিল, বিশ্বাস করো প্রচণ্ড ভালো হয়েছিল। সুমিত যেহেতু ফার্স্ট টাইম করেছিল, অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি তোমাদের সবাইকে অ্যাডভাইস করবো, অবশ্যই তোমরা এটা ট্রাই করতে পারো বাড়িতে। সুমিত যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করে এতটা ভালো করেছে, তোমরাও আশা করি পারবে। এখানে সুমিত দেখতে পাচ্ছ নাবিয়ে নিয়েছে, আর তারপরেই কিন্তু তাড়াতাড়ি খেয়ে যেহেতু আমরা চলে গেছিলাম ক্লাসে, তার জন্য কিন্তু আর রিভিউটা দেওয়া হয়নি। আর তোমরা চিকেনটা দেখেই বুঝতে পেরে গেছো অলরেডি যে চিকেনটা কেমন হয়েছে। আর অবশ্যই সুমিতের রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। আর নেক্সট টাইম সুমিতকে দিয়ে কী রান্না করাবো সেটাও আমাকে জানাতে ভুলো না। অবশ্যই সেদিনকের হয়তো আমি গ্যাসেই রান্না করাবো, বাট তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, সুমিতের হাতে তোমরা কেমন রান্না দেখতে চাও সেটা আমাকে জানালে আমি নেক্সট টাইম ওকে বলবো সেই রান্নাটা করে ভিডিওটা করতে। তো যাই হোক, আমি কিন্তু আজকে আর বেশি আর বকবো না, মানে অনেক বকে ফেলেছি, পুরো ভিডিওটায় ভয়েস দিতে হয়েছে, মানে বুঝতেই পারছো কতক্ষণ ধরে ভয়েস দিয়েছি। তো চলো বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড লাভ you.